আপনি যদি ফ্রিতে javascript শিখতে চান তাহলে কিন্তু আপনার রিসোর্সের কোনো অভাবই হবে না। ইন্টারনেট ঘাটলেই হাজারো রিসোর্স ভেসে উঠবে আপনার চোখের সামনে। আজকে আমরা আপনাদের সাথে বেশ কিছু ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল শেয়ার করব যেখান থেকে আপনারা javascript সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন। ওয়েবসাইটের ভেতরে আপনি যদি অর্গানাইজড ওয়েতে স্টেপ বাই স্টেপ javascript শিখতে চান with lots of problem solving, তাহলে আমি আপনাকে রেকমেন্ড করব ফ্রি কোড ক্যাম্পের ওয়েবসাইটটি। আপনার যদি জাভাস্ক্রিপ্টের যে কোনো টপিকের উপরে ইন ডেপথ রেফারেন্স লাগে, সেক্ষেত্রে আপনার সবচেয়ে ভালো বন্ধু হইতে পারে এমডিএন বা Mozilla developer network. In general জাভাস্ক্রিপ্টের সমস্ত ইনফরমেশন যদি আপনি অর্গানাইজড ওয়েতে কোনো ওয়েবসাইটে পেতে চান, সেক্ষেত্রে আপনি javascript.info এই ওয়েবসাইটটা আপনার বুকমার্কে সেভ করে রাখতে পারেন। আপনি যদি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে javascript শিখতে চান, সেক্ষেত্রে বিভিন্ন ইউটিউব চ্যানেল আপনার জন্য অনেক সহায়ক হতে পারে, যেমন free code camp, Traversy media, fun fun function ইত্যাদি। আপনি যদি বাংলায় শিখতে চান, সেক্ষেত্রে learn with Sumit, Stack Learner, Interactive Cares অথবা js বাংলাদেশের ইউটিউব চ্যানেল আপনার জন্য অনেক সহায়ক হতে পারে। এর সাথে ফাউন্ডেশনাল নলেজগুলো যদি আপনি কোনো ক্র্যাশ কোর্সের মাধ্যমে শিখতে চান, সেক্ষেত্রে ইন্টারেক্টিভ কেয়ার্সে আমার ফ্রি কোর্সটাও আপনি দেখতে পারেন।